হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অনেক বড় বড় জঙ্গল রয়েছে যেখানে অনেক বড় বড় প্রাণীরা বাস করে। আফ্রিকা মহাদেশের মধ্যে এমনই একটি ঘন জঙ্গল রয়েছে যার নাম Congo rain forest. Congo দেশের সাথে জড়িয়ে থাকা এই জঙ্গলটি বিশ্বের দ্বিতীয়তম জঙ্গল। এই জঙ্গলটি এতই বড় যে আমেরিকার মতো 5টি দেশ একত্রে করলেও Congo রেন forest বড় হবে। Congo আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয়, 3.7 মিলিয়ন বর্গ কিলোমিটার। কিন্তু এই জঙ্গলটি যতটা বড় তার থেকেও কয়েক গুণ বেশি ভয়ঙ্কর এবং রহস্য ঘেরা। কিছু সূত্রে জানা যায় এই জঙ্গলটিতে এমনই কিছু জায়গা আছে যেখানে এখনও কোনো মানুষ পা রাখতে সাহস করেনি এবং এখানে আদিবাসীরাও এই জঙ্গলের গভীরে যেতে ভয় পায়। Congo দেশ শুধু মানুষের দেশ নয়, আছে হাজারো অদ্ভুত রহস্য ঘেরা। আমাদের আজকের ভিডিও থেকে Congo দেশ, Congo জঙ্গলের অদ্ভুত আজব রহস্য ঘটনা জানতে পারবেন। আমরা সবাই জানি যে পৃথিবীর সবচেয়ে বড় সাপ হলো টাইটানিক বোয়া। সাপটি লম্বা 12.8 মিটার বা 42 ফুট এবং সাপটির ওজন প্রায় 730 কেজি এবং 1610 পাউন্ড পর্যন্ত ওজনের হতে পারে বলে জানা যায়। মনে করা হচ্ছে 60 মিলিয়ন বছর আগে এদের অস্তিত্ব ছিল। সর্বপ্রথম এটির কঙ্কাল পাওয়া যায় কলম্বিয়াতে। মনে করা হচ্ছে এগুলো এখনও মৃত্যু হয়নি, এগুলো এখনও আমাদের পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। 1959 সালে আফ্রিকার Congo র উপর দিয়ে উড়ে যাওয়ার সময় ভেনিরাম নামের একজন হেলিকপ্টার পাইলট নিচের দিকে জঙ্গলে লক্ষ্য করে দেখে কিছু একটা নাড়াচাড়া করছে। এই আজব প্রাণীটা দেখে রেমি ভ্যান এবং তার সাথে থাকা কো পাইলট কৌতূহল বেড়ে যায়। তখন তার কো পাইলটকে বলে হেলিকপ্টারটি নিচে নিয়ে যাওয়ার জন্য। আর যখন হেলিকপ্টার 20 ফুট নিচে যায় তখনই 50 ফুট অনুমানিক একটি সাপ 10 ফুট সোজা হয়ে তাদের দিকে আক্রমণ করার জন্য আসছে। ঠিক তখনই তারা সেখান থেকে চলে আসে। আসার আগে তারা কিছু ফটো ক্যাপচার করে নিয়ে আসে। এরপরে যখন সবাইকে তারা বলে তাদের কথা বিশ্বাস করেনি কেউ। পরে যখন ফটোগুলো দেখায় তখন সবাই অবাক হয়ে যায়। এরপরে কিছু আদিবাসী নিয়ে জায়গাটিতে গেলে পরে তারা এমন কোনো 50 ফুটের মতো সাপ খুঁজে পায়নি। বর্তমানে পৃথিবীতে বড় সাপ হলো গ্রিন অ্যানাকোন্ডা, যার লম্বা হয়ে থাকে 25 ফুট, আর ওই সাপটি ছিল 50 ফুট। তাহলে ভাবুন Congo জঙ্গল কতটা ভয়ঙ্কর। Congo দেশটির মধ্যে রয়েছে অমূল্য ধাতু আর খনির ভাণ্ডার। প্রাকৃতিক অমূল্য সম্পদের উন্নত দেশ এটা। কিন্তু আপনি জানলে অবাক হবেন, দেশটিতে এখনও অমূল্য সম্পদ থাকার পরেও দেশটির মানুষ দরিদ্রতা জীবন বাস করে। আর দেশটির এমন দুর্দশা অনেক আগে থেকেই চলে আসছে।
1885 থেকে 1908 সাল পর্যন্ত বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপল্ডের অধীনে চলত। সেই সময়ে তার শাসনের সময় মানুষের উপরে অনেক নৃশংসতা করত। সেই সময়ে দেশটিতে রাবার হারভেস্ট করানো হতো কঙ্গোবাসীদের দিয়ে, তাও কোনো পারিশ্রমিক দিত না। 1908 সালে দ্বিতীয় লিওপল্ডের মৃত্যুর পরে এখন প্রায় 115 বছর হয়ে গেছে। তারপরে Congo বাসিন্দাদের ভাগ্য পরিবর্তন হয়নি। বর্তমানে কবাল্ট মাইনিং কাজ খুব জনপ্রিয়। কবাল্ট হলো এক ধরনের ধাতু যা আমাদের মোবাইলের ব্যাটারি, গাড়ির ব্যাটারি এবং অন্যান্য ব্যাটারির জন্য কবাল্ট ধাতু লাগে, যা অনেক পরিমাণে Congo দেশটিতে রয়েছে। 2022 সালে পুরো পৃথিবীতে কবাল্ট উত্তোলন হয় 16,06,000 টন, আর শুধুমাত্র Congo তেই 11,01,000 টন উত্তোলন হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো কবাল্ট উত্তোলন টাকা বেশিরভাগ মাইনিং কোম্পানি নিয়ে যায়, শুধুমাত্র অল্প কিছু টাকা Congo বাসিন্দারা পেয়ে থাকে। এবং এই কবাল্ট খুব বিষাক্ত, তারপরেও এরা কবাল্ট মাইনিং এ কাজটি করে। 7 বছর বয়স থেকে শুরু করে নারী পুরুষ সমানভাবে এই কাজটি করে। দেশটিতে বেকারত্বের হার অনেক বেশি, তাই তারা জীবনে ঝুঁকি নিয়ে এই কাজটি করে। টেরোসর ছিল উড়ন্ত একটি প্রাণী। এই প্রাণীটি 66 মিলিয়ন বছর আগে আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় এবং টেরাসর প্রাণী হলো প্রাচীনতম মেরুদণ্ড প্রাণী। কিন্তু যদি বলি টেরাসর প্রজাতি এখনও জীবিত রয়েছে। এখানে বাসিন্দারা মাঝে মধ্যে বলে, এখানে তারা মাঝে মধ্যে অদ্ভুত পাখি নদীর মধ্যে দেখতে পায়, যা দেখতে টিকটিকির মতো। পাখিটির ডানা দেখতে বাদুড়ের মতো। এই প্রাণীগুলো জেলেদেরকে আক্রমণ করে। এই প্রাণীগুলো জেলেদেরকে আক্রমণ করে এবং অন্য প্রাণীদের হত্যা করে। বাসিন্দারা প্রাণীটিকে Congo নামে চিনে, আর পুরো পৃথিবী Congo প্রাণীটি খোঁজ পায় 1923 সালের পরে। 89 শতাব্দী অনুসন্ধান করার সময় নিংরো নামে কঙ্গোবাসীর কাছে একটি অস্ত্র পায়। এই অস্ত্রটির নাম হলো ইন্দ্র সোয়া। প্রাচীনকালে একটি ড্রয়িং দেখে বুঝতে পারে অপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ব্যবহার করত। Congo স্থানীয় ভাষায় এটাকে জল্লাদের তলোয়ার বলা হয়। এই তলোয়ারটি কঙ্গোবাসীর কাছে খুবই পরিচিত, আর এটি ছিল ক্ষমতার একটা প্রতীক। তলোয়ারটির লম্বা প্রায় 25 থেকে 30 ইঞ্চি হয়ে থাকে। আর এই তলোয়ারটির মাথাতে দেখতে কাচের মতো এবং নিচে দেখতে করাতের দাঁতের মতো। কিন্তু এই তলোয়ারটির ভয়ঙ্কর ইতিহাস রয়েছে, যা আজ পর্যন্ত কঙ্গোবাসীর কাছে ভীত করে তোলে। আসলে অনেক আগে এই Congo দেশটি নরখাদক হিসেবে পরিচিত। তারা এই তলোয়ারটি ব্যবহার করত তাদের বড় কোনো অনুষ্ঠান হলে। শুধু এই তলোয়ারটা দিয়ে অপরাধীদের মৃত্যু কার্যকর করত না, বরং তারা তলোয়ারটা নিয়ে শিকার করার জন্য বাইর হতো এবং অন্য প্রজাতিদের এই তলোয়ারটা দিয়ে গলা কেটে খাবার হিসেবে খেত। বর্তমানে এমন উপজাতিকে Congo তে দেখা যায়, কিন্তু তারা এখন আর মানুষের মাংস খাওয়া বন্ধ করে দিয়েছে। 1885 থেকে 1908 সাল বেলজিয়ামের শাসক ছিল, তখন তারা এটি বন্ধ করে দিয়েছিল। তবে তাদের এই পুরাতন নিয়ম নীতি ধরে রাখতে বর্তমানে মানুষের পরিবর্তে ছাগল ব্যবহার করে।
এবং কঙ্গোবাসী ছাগলকে পবিত্র মনে করে, তাই তারা ছাগলকে বলি দিয়ে ছাগলের তাজা রক্তগুলো খেয়ে থাকে। অনেক বছর ধরে আফ্রিকার বিভিন্ন দেশ নাচ গান দিয়ে মানুষকে আকর্ষণ করে নিচ্ছে। আর আমরা জানি আফ্রিকার অনেক দেশের অনেক কিছুই বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।